রাজধানী দিল্লির অন্যতম নামকরা বিশ্ববিদ্যালয় জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে দেশের প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে আপত্তিকর স্লোগান। সূত্রের খবর, উমর খালিদ সংক্রান্ত সাম্প্রতিক আদালতের রায়ের পরই এই জামায়াত ও স্লোগানিং হয়। সেই স্লোগান থেকে উঠে আসে দেশের প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে আপত্তিকর স্লোগান। ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে দিল্লির বসন্তকুঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের বক্তব্য, এই ধরনের স্লোগান গণতান্ত্রিক প্রতিবাদের সীমারেখা অতিক্রম করেছে এবং জেএনইউ এর কোড অফ কন্ডাক্টের পরিপন্থী। এসআইআর চাওয়ার তালিকায় মাফ করবেন এফআইআর চাওয়ার তালিকায় বর্তমান জেএনইউ ছাত্র সংসদের সভাপতি অদিতি মিশ্রর নামও রয়েছে। যদিও অদিতি মিশ্র দাবি করছেন ওই স্লোগানগুলি আদর্শগত ছিল, কোনো ব্যক্তিকে আক্রমণ করার উদ্দেশ্য নয়। দু হাজার কুড়ি সালে দিল্লি দাঙ্গায় অভিযুক্ত উমর খালিদ ও শারজিল ইমামের জামিনের আবেদন সোমবার খারিজ করেছে সুপ্রিম কোর্ট। আদালতের দাবি, ওই হামলার সাথে সরাসরিভাবে যুক্ত ছিল এই দুজন। যদিও আদালত তার পাঁচ সঙ্গীকে শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করেছে। মোদী বিরোধী এই স্লোগানে ক্ষুব্ধ bjp. কেন্দ্রীয় মন্ত্রী কপিল মিশ্র সোশ্যাল মিডিয়ায় কটাক্ষ করে লেখেন, রাষ্ট্র যখন উগ্রপন্থা ও সন্ত্রাসের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিচ্ছে, তখনই জেএনইউতে এই ধরনের স্লোগান উঠে আসছে। তার দাবি, যার আগে নকশাল ও দাঙ্গাকারীদের সমর্থন করত, তারাই এখন অস্বস্তিতে রয়েছে। জেএনইউ ছাত্র সংসদ মঙ্গলবার দাবি করেছে, প্রকৃত এজেন্ডা থেকে নজর ঘুরিয়ে দেওয়ার জন্যই অন্য ইস্যু সামনে নিয়ে আসা হচ্ছে। রীতিমতো চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা হচ্ছে। ছ বছর আগে হামলার অন্যতম প্রধান টার্গেট ছিল বিশ্ববিদ্যালয়ের এই সবরমতী হোস্টেলেই, তাই সেখানেই আন্দোলনের আয়োজন করা হয়েছিল। পাশাপাশি আন্দোলনের তীব্র নিন্দা করে বিবৃতিতে দেওয়া হয়েছে জেএনইউ এর তরফ থেকে। আন্দোলনকারীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের কথাও জানিয়েছে তারা। এক্ষেত্রে আন্দোলনরত পড়ুয়াদের স্থায়ীভাবে বহিষ্কার করার কথা হতে পারে বলে জানানো হচ্ছে।
फूलों वाली आजादी, ओ मैगी मैगी।